নমস্কার বন্ধুরা, আমি রিয়া চলে এসেছি আপনাদের কাছে আবারও বকবক করতে। কিছু গল্প কিছু কথায়। ঘড়ির কাঁটা এখন সময় আটটা মতন বাজে। আজ হচ্ছে মঙ্গলবার। সকালবেলা এই যে আমার কুট্টুস উঠে পড়েছে। কি খাচ্ছে জানেন? বিস্কুট। বিস্কুট তো খাবে না, গুঁড়ো করবে, করে বিছানায় ছড়াবে। আর এই যে মা চা খাচ্ছে, আর এই যে আমাকে দেখাচ্ছে বিস্কুট, আমাকে দেবে তাই। কার কার বাচ্চা এরকম করে একটু বলবেন তো, যে বিস্কুট মানে কোনো কিছু যদি পাত্রে দেওয়া হয় ওটাকে প্রথমে ছড়াবে তারপরে খাওয়াবে। মা তো বলে বাচ্চাদের ধর্মই নাকি ওটা। তো থাক, ও খেলা করতে থাকুক দিদুনের সাথে, আমি যতক্ষণ ওর খাবারটা নিয়ে আসি। দেখেছেন এইটুখানি বাচ্চা নাকি আবার চা খাবে। হুম, মুখের থেকে কাপের সাইজ বড়। সবাই আবার বলবে না আমার মা হচ্ছে মগেই চা খায়, ভাবে যে ওতে চা বেড়েছি যখন সবাইকে কাপে দিই, আমি মগে খাই। মারা মনে হয় এরকমই হয়, যে পাত্রটা তরকারি রাখা হয় সেই পাত্রেই ভাত খায়। যে না ঠিক আছে একটুখানি একটা বাসন তো কম হবে, সেই ভেবে হয়তো। দেখেছেন কেমন চা খাবে বায়না করছে, বাপ রে বাপ, একটু সকালবেলা ঘুম থেকে উঠে চা না খেলে হয়? বাবা কি বায়না, আমাকে আবার দেখাচ্ছে আমি চা খাবো। এই যে চা চা খাওয়ার আগেই চলে এসছে। আজকে সকালবেলা আছে মুড়ি সেরিল্যাক্স আর দুধ। আর ওই যে দিদুনের সাথে বাইরে রয়েছে, চলুন ওকে খাওয়ানো যাক। এই যে খাইয়ে টাইয়ে ঘুমিয়ে পড়েছে। পরপর ভিডিও আমি দেখাতে চেয়েছিলাম অন্য কিছু, আজকে চেয়েছিলাম যে আমার কুট্টুসের ডেলি রুটিন আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু হয়ে গেল অন্য। দেখতে থাকুন ভিডিওটা লাস্ট পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন। আমি এডিট করার সময় হাতামুন্ডু খুঁজে পাচ্ছিলাম না যে কি দেবো আর কি দেবো না। এই যে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, ঘড়ির কাঁটা এখন এগারোটা দশ, আর মা ওকে ঘুম পাড়াচ্ছে। ঘুম থেকে উঠে লেবুর রস দেবো, তাই আমি তৈরি করে রেখে দিলাম লেবুর রসটা। চলুন গিয়ে আর একটা কাজ সেরে নিই যতক্ষণ ও ঘুমাচ্ছে। এই যে মা মাছের ঝোল করে রেখেছে, মাছটা বেছে নেব। এতটা মাছের ঝোল ছেলেকে দেবো না, হালকা করে মাছের ঝোল করে আমারও ভালো লাগে আর বাবারও ভালো লাগে, ওই জন্য আমরা এই মাছের ঝোলটা খেতে পছন্দ করি, তাই একসাথে অনেকটাই করে নেয়। তো আমি মাছটা বেছে নিই, ভীষণই গরম, ভেবেছিলাম হাত দিয়ে তুলতে পারবো কিন্তু পারবো না। হাত আমার হ্যান্ড ওয়াশ করা, যখনই কুট্টুসের কোনো কিছু রান্না করি বা কোনো কিছু ধরি সবসময় হাতটাকে ভালো করে হ্যান্ড ওয়াশ করে নিই। চলুন তাহলে মাছগুলো বেছে রাখা যাক, ততক্ষণ বাবুমশাই একটু ঘুমিয়ে নিক।
মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এটাকে ঢেকে রাখি। ওদিকে মনে হয় কুট্টুস উঠে পড়েছে, ওকে স্নান করাবো, লেবু রস খাওয়াবো, তারপরে আবারও দেখা হবে দুপুরবেলা। এই যে চলে এলাম দুপুরবেলা, মাছের ঝোল আর ভাত, আর এই যে পাশে একটু দই নিয়েছি। এই যে আমার কুট্টুস রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। ওই যে আমি বলেছিলাম না যে কুট্টুসের ডেলি রুটিন শেয়ার করবো, সেই জন্য খাপছাড়া খাপছাড়া হয়তো ভিডিও করতে পেরেছি। একদিন প্রপার ডেলি রুটিন শেয়ার করবো। ওই যে আমি বললাম না, আমি দেখেছেন কাঁদছে খাবার দেখে আমি ভিডিও করার জন্য কিছু করি না এক্সট্রা করে, যেমন চলে তেমনই করি। এই যে দুপুরবেলা এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, সঙ্গে সঙ্গে ঘুমায়নি, এক ঘন্টা দু ঘন্টা পরে ঘুমিয়েছে। ঘুমোচ্ছে দেখেছেন কেমন করে পা তুলে। আর আমার মামা ঘুম থেকে উঠেও পড়েছে, কারণ এখন তো বাজে চারটে সাড়ে চারটের সময়, ওই জন্য। বাইরের ওয়েদারটা দেখুন একদম অন্ধকার, দেখে মনে হবে সন্ধে হয়ে গেছে, অথচ ঘড়ির কাঁটা কিন্তু সাড়ে চারটের ঘরে। এই যে আমি এখন জল গরম করে রেখে দিচ্ছি, সময় এখন হয়তো রাত্রি সাড়ে দশটার মতো বাজে। কুট্টুস ঘুমিয়ে পড়েছে, ওই জন্য ভাবলাম একটু জলটাই গরম করে রেখে দেওয়া যাক, ও যখন একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লো সেই জন্য। গুড মর্নিং সবাইকে আমার কুট্টুসের তরফ থেকে। সকালবেলা আবারও চলে এলাম। ঘুম থেকে ওঠা হয়ে গিয়েছে বাবুর, এখন ব্রেকফাস্ট করবে। দেখেছেন কেমন হাসি হাসি মুখ করে আপনাদের সবাইকে welcome জানাচ্ছে। আজকে সকালবেলা ওকে দেবো চিড়ে সিদ্ধ আর ভাত। ওই সকাল এখন ঘড়ির কাঁটা মনে হয় সাড়ে আটটা ছুঁই ছুঁই, দেখি তো, হ্যাঁ ঠিক বলেছি আটটা কুড়ি, একটু হয়তো ভুল বলেছি। এই যে সকালবেলা চিড়ে সিদ্ধ একটু পাতলা পাতলা করেই আমি চিড়ে সিদ্ধটা করি, কারণ সকালবেলা ও না বেশি থকথকে জিনিস খেতে চায় না, খেলেই বমি করে, ওই জন্য। চলুন ওকে তাহলে খাইয়ে নেওয়া যাক। খাবে না খাবে না, খাবার দেখলেই যত বায়না।
খাওয়া হয়ে গেছে তো তোমার পড়াশুনো করতে হবে তো। বই কই বই? ওই এই যে বই, বই নিয়ে আসো যাও, বইটা নিয়ে এসো যাও।
বই নিয়ে এসো, পড়াশোনা করতে হবে, বই নিয়ে এসো। কোথায় রাখবে বই? কোথায় রাখতে হয়? হ্যাঁ বাবা ভাই, এ নাও এ নাও, বই খোলো খোলো। পিকাচু ওখানে বসো, বই খোলো। পটি করবে? দাঁড়া দাঁড়া।
কুট্টুস ওদিকে বই নিয়ে পড়াশোনা করছে দিদুনের সাথে। আমি চলে এসেছি রান্না করে, সকালে টিফিন বানাবো। লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর একটু সামান্য নুন, আর দেবো এতে ময়দা। এই যে ব্রেকফাস্টের রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। হয়তো আপনারা সবাই বানানো, কিন্তু আমি আজকে বানালাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এটা ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়ে তাতে জল দেবো, দিয়ে গুলে নেব। এই যে জল দিয়ে মাখা হয়ে গেছে, দেখুন একটু থকথকে মতন হয়েছে। এক্ষুনি জল দেবো না আবার, কারণ আমি এতে দেবো একটা ডিম। আপনারা চাইলে ডিম নাও দিতে পারেন, এইভাবেও ভাজতে পারেন, খেতে খুবই ভালো লাগে। এই যে ডিম দেওয়া হয়ে গেল, এবার ভালোভাবে মেখে নেব। বলেছিলাম না জল দেবো না, কারণ দেখুন ডিমটা দিতেই কিন্তু ময়দার ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে গেছে। তারপরে এই যে চাটু বসিয়ে দিয়েছি, এবার এতে দেবো সাদা তেল, দিয়ে তার ওপর ময়দার গোলাটা দিয়ে ভেজে নেব লাল করে। এই যে গরম হয়ে গেছে তেল, তার ওপর দিয়ে দিলাম করে রাখা ময়দার গোলাটা।
ভালোভাবে দিয়ে দিয়েছি। এবার ওপর দিয়ে হালকা ঢেকে দেবো, দিয়ে কিছুক্ষণ রেখে দেবো ওইভাবে গ্যাস সিমে দিয়ে। এই যে দেখুন হালকা হালকা ওপরেরটা হালকা হালকা শুকিয়ে গেছে, এবার এটাকে উল্টে দেবো। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কে কে বাড়িতে ট্রাই করেছেন বা আগেও বানিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। জানি একটু উল্টোপাল্টা হয়ে গেছে, কারণ সব রকম মিলিয়ে মিশিয়ে ভিডিও দিয়েছি। কালকেই দিয়ে দিতে পারতাম, কিন্তু কালকে দেখলাম সেরকম কিছু শ্যুট করাই হয়নি। তো এখন এতটা বাকি আছে, আস্তে আস্তে করব। তো আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও, সবাই পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই একটা like করে দেবেন। আপনার করা একটা like আমার পরবর্তী ভিডিও করার জন্য আমাকে অনেক অনেক উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আজকের মতন বিদায় জানাই।